আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠেই বাইরের দৃশ্য দেখার জন্য চলে গেলাম। আজকে রোদ উঠেছে, আজকেও রোদ উঠেছে। চলে যাব নাস্তা রেডি করার জন্য। জানালাটা আগে খুলে দিয়েছি। নাস্তা রেডি করার আগে আমি ফ্রিজ থেকে রান্নার জন্য মাছ নামিয়ে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে আমাদের জন্য ডিম সিদ্ধ করে নিচ্ছি। বাকি ডিমগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব। বাজার থেকে ডিম আনলেই আমি ভালোভাবে ধুয়ে শুকিয়ে তারপর ফ্রিজে রাখি। ডিমগুলো ধুয়ে নেওয়ার পর এক সাইডে রেখে দিব। ভালোভাবে শুকিয়ে গেলাম ফ্রিজে রেখে দিব। নাস্তার জন্য ভাজার জন্য তাওয়া বসিয়ে দিলাম। আগের দিন রাতে আমি রুটি বেলে রেখেছি। রুটি ভাজা হয়ে গিয়েছে। কিছু তরকারি ছিল সেগুলো গরম করে নিচ্ছি। নাস্তার প্লেটটা আমি রেডি করে ফেলেছি। আপনাদের ভাই অফিসে চলে যাবে, সেই জন্য নাস্তাটা তাকে দিয়ে দিয়েছি। নাস্তায় ছিল রুটি, খেজুর, কলা, সিদ্ধ ডিম ও গোস্তের তরকারি। আমি আমার জন্য চা বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া চলে যাচ্ছে অফিসে, তাকে বিদায় দিয়ে চা পাতা দিয়ে ঘরে আসলাম। ঘরে এসে দেখি তাহসিনা উঠে গিয়েছে, সে লাইট জ্বালাচ্ছে। তাহসিনাকে মুখ ধুইয়ে ব্রাশ করিয়ে নাস্তা খাইয়ে আমি চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে তাহসিনাকে ওষুধ খাইয়ে দিব। তাহসিনা অসুস্থ, এখনও সুস্থ হয়নি। ওষুধ খাইয়ে তাহসিনাকে গোসল করিয়ে দিয়েছি। গোসল করিয়ে তার মামার সাথে সে রোদ পোহাচ্ছে। এই সুযোগ আমি তার ফিল্টারটা ধুয়ে নিয়েছি। রোদ পোহানো শেষে ঘরে এসেই বলতেছে ফিটি খাবে। তাকে ফিটি বানিয়ে দিয়েছি। এখন সে বালিশ নিয়ে আসতেছে, সেইখানে শুবে। তাহসিনাকে ফিটি বানিয়ে দিয়ে আমি রান্নার জন্য চলে যাচ্ছি। আজকে রান্না করবো গাছের বেগুন দিয়ে ইলিশ মাছ। বেগুন, আলু, টমেটো দিয়ে ইলিশ মাছের তরকারি ও টমেটোর চাটনি। আমি টমেটো চাটনিটা মাখিয়ে বসিয়ে দিব। টমেটোগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ ও মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ ও তেল দিয়ে আমি মাখিয়ে বসিয়ে দিব।
টমেটো চাটনি বসিয়ে দিয়েছি। এই পাশে আমি তরকারির জন্য তেল দিয়ে দিচ্ছি। তরকারি রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিব। টমেটো চাটনিটা নেড়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর মাছগুলো কষানোর জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো মশলা মিশিয়ে নিব। বলক চলে আসলে কেটে ও ধুয়ে রাখা মাছগুলো দিয়ে কষিয়ে নিব। মাছগুলো কষিয়ে নেওয়া কষাতে কষাতে আমি টমেটো চাটনিতে ধনিয়া পাতা কুচি দিয়ে টমেটো চাটনিটা নামিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন প্লেটে উঠিয়ে নিব এবং কেটে ধুয়ে রাখা বেগুন আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। টমেটো চাটনিটা আমি পেলায় বেড়ে নিলাম। বেগুন আলুগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার সাথে আমি টমেটো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব যেন টমেটোর কাঁচা গন্ধটা না আসে, কাঁচা গন্ধটা না আসে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। বলক চলে আসলে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি এবং কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে রান্না ছিল সাদা ভাত, টমেটো চাটনি, গাছের বেগুনের তরকারি। আজ এই পর্যন্তই।